এর জন্য প্রথমে একটি পরিষ্কার এবং শুকনো বাটিতে 1 টেবিল চামচ কফি পাউডার নিন। তারপরেতে 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল এবং 1 টেবিল চামচ আমন্ড অয়েল অ্যাড করে নিন। এবার এই সমস্ত উপাদানগুলোকে একসাথে মিশিয়ে নিন। ফ্রেন্ডস, এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার চোখের নিচের ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার চোখের নিচের ত্বকে 5 মিনিট ম্যাসেজ করুন। কফিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের নিচের ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং উজ্জ্বলতা বাড়ায়। অনেক সময় আমাদের চোখের নিচের ত্বক কুঁচকে যায়, আর সেই সমস্যার সমাধান করতে কফি অসাধারণ কাজ করে। অ্যালোভেরা প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটা চোখের নিচের ত্বককে ময়শ্চারাইজ করার পাশাপাশি কালো দাগ দূর করে ত্বককে ফর্সা করে। আমন্ড অয়েলে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা ত্বকে উজ্জ্বলতা বাড়ায় এবং চোখের নিচের কালো দাগ দূর করতে সাহায্য করে। 5 মিনিট ম্যাসেজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার চোখের নিচ এবং চোখের চারপাশের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই সিরামটিকে টানা 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করতে হবে। এতে করে স্থায়ীভাবে আপনার চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে এবং এই সিরামটিকে 10 থেকে 12 দিন পর্যন্ত ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন।
এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ বেসন নিতে হবে। বেসন ত্বক থেকে কালো দাগ দূর করতে চমৎকার কাজ করে, পাশাপাশি এটা স্কিনকে টাইটও করে ফেলে। তারপর আমি এর মধ্যে অ্যাড করব হাফ টেবিল চামচ পরিমাণ শসার পেস্ট। শসা চোখের নিচের কালো দাগ দূর করতে সব থেকে বেশি কার্যকর। এবার এতে অ্যাড করব 1 চামচ কাঁচা দুধ। তারপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। শসাতে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটা চোখের নিচের কালো দাগ দূর করার পাশাপাশি চোখের চারপাশের ত্বককে টান টান করে। কাঁচা দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড রয়েছে, যা কালো ত্বককে দ্রুত উজ্জ্বল করে তোলে। আর এর মধ্যেও অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, তাই কাঁচা দুধের ব্যবহারে আপনার চোখের চারপাশের কালো দাগ দূর হওয়ার পাশাপাশি কুঁচকে যাওয়া ভাবও দূর হয়ে যাবে।
ফ্রেন্ডস, এটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে আপনি আপনার চোখের চারপাশে অ্যাপ্লাই করে নিন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান ত্বকের জন্য অত্যন্ত উপকারী, তাই আপনি চাইলে এই মিশ্রণটাকে আপনার পুরো মুখেও অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পর এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর এটাকে ভালো করে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, 2 থেকে 3 বার এই মিশ্রণটির ব্যবহারে আপনার চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে। তবে চোখের চারপাশে যদি খুব বেশি কালো দাগ থাকে তাহলে এই মিশ্রণটিকে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করুন। আর এইভাবে 2 সপ্তাহ ব্যবহার করলেই আপনার চোখের নিচ এবং চোখের চারপাশের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে এবং চোখের চারপাশের ত্বকও টানটান হয়ে যাবে। এই মিশ্রণটিকে আপনি ফ্রিজের মধ্যে 2 থেকে 3 দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। তো ফ্রেন্ডস, চোখের নিচের কালো দাগ নিয়ে সমস্যায় থাকলে এখান থেকে যে কোনো একটি টিপস ব্যবহার করুন এবং আপনার চোখের নিচের কালো দাগকে দূর করে নিন। আর আমার ভিডিওটি যদি কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমরা সবাই কম বেশি পেস্তা বাদাম খেয়ে থাকি, কিন্তু আমরা কতজন জানি সুস্থ ত্বক, সুন্দর চুল, রক্তস্বল্পতা দূর, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মতো কঠিন দায়িত্ব পালন করে থাকে এই পেস্তা বাদাম। উজ্জ্বল সবুজ রঙের দারুণ সুস্বাদু বাদামটির নাম যে পেস্তা, এটা মোটামুটি সকলেই জানেন। দামটা বেশ চড়া হলেও বিশেষ উৎসবের পায়েস, সেমাই, পোলাওতে পেস্তার দেখা পাওয়া যায়। সুস্বাদু এই বাদামটির সাথে আমাদের সম্পর্ক দীর্ঘদিনের, তাই এই বাদামটির কিছু আশ্চর্য রকমের স্বাস্থ্য গুণাগুণ এবং এটি সঠিকভাবে খাওয়ার পদ্ধতি নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করেছি আমার স্বাস্থ্য সচেতন বন্ধুদের জন্য। ওজন নিয়ন্ত্রণে পেস্তা বাদাম বেশ কার্যকরী ভূমিকা পালন করে, যা আমরা অনেকেই জানি না। নিয়মিত পেস্তা বাদাম খেলে ক্ষতিকর এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমে যায়, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি খুব একটা থাকে না। কম মাত্রার ক্যালোরি, উচ্চমাত্রার প্রোটিন, নিম্নমাত্রার ফ্যাট আর উচ্চমাত্রার অসম্পৃক্ত ফ্যাট সবই ওজন কমানোর জন্য সহায়ক। এনার্জি যোগানোর পাশাপাশি পেস্তা বাদাম ওজন বশে রাখতেও কার্যকরী ভূমিকা পালন করে। সুস্থ ত্বকের জন্য পেস্তা বাদাম খুব কার্যকরী একটা উপাদান। সুস্থ ত্বক পেতে চাইলে নিয়মিত পেস্তা বাদাম খান। স্বাস্থ্যকর চামড়ার জন্য ভিটামিন ই খুব প্রয়োজনীয়, যা পেস্তায় প্রচুর পরিমাণে রয়েছে। এতে থাকা তেলটি আপনার ত্বককে ময়শ্চারাইজ রাখে এবং শুষ্কতার হাত থেকে রেহাই দেয়। এটি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। এটি ত্বকে বয়সের ছাপ পড়তে বাধা দেয় এবং আপনাকে অল্প বয়স্ক দেখায়। চুলের পুষ্টির জন্য পেস্তা বাদামের তুলনা হয় না। রোজ পেস্তা বাদাম খেলে চুলের সমস্যা দূর হয়। এতে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড থাকে, যা চুলের গোড়া শক্তিশালী এবং ঘন করে তোলে। এই বাদাম আপনার চুলের গোড়াকে ভেতর থেকে ময়শ্চারাইজ করে এবং চুলের পুষ্টি উপাদান সরবরাহ করে। এর পাশাপাশি চুলের আগা ফাটা, চুল পড়ার সমস্যা থেকে মুক্তি দেয়। পেস্তা বাদাম ডায়াবেটিস প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করতে পারে। এই বাদামে অ্যান্টিঅক্সিডেন্ট গ্লাইকেশন প্রক্রিয়া নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিস বাড়তে দেয় না। ইনসুলিনের উপর নির্ভরশীল নয় এমন ধরনের ডায়াবেটিসে যারা আক্রান্ত, পেস্তা বাদামে থাকা স্বাস্থ্যকর তেল তাদের জন্য বিশেষভাবে উপকারী। প্রতিদিন ডায়েটে পেস্তা বাদাম থাকলে তার রক্তে কোলেস্টেরলের মাত্রা ও রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। পেস্তা রক্তের গুড কোলেস্টেরলের মাত্রা বাড়ায় ও ব্যাড কোলেস্টেরলের মাত্রা কমতে সাহায্য করে। পেস্তা রক্তনালীর এন্ডোথেলিয়ামের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। এন্ডোথেলিয়াম ভ্যাসোডাইলেশন রক্তনালীর সংকোচন ও সম্প্রসারণের জন্য দায়ী। রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। পেস্তা বাদামের ভিটামিন B6 উপাদান পাইরিডক্সিন রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এতে করে রক্ত স্বল্পতার রোগ থেকে রক্ষা পাওয়া যায়। Fibre, protein, antioxidant, vitamin B6 ও পটাশিয়াম থাকার কারণে পেস্তা পুষ্টিগুণে ভরপুর এক খাবার। পেস্তা খাদ্যনালীতে উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করে, ফলে পেট পরিষ্কার থাকে। এতে উপস্থিত ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও সাহায্য করে। পেস্তা বাদামে লুটেন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বয়সের কারণে সৃষ্ট নানা শারীরিক সমস্যা যেমন মাংসপেশির দুর্বলতা ও চোখের ছানি সমস্যা প্রতিরোধ করতেও সাহায্য করে। পেস্তায় অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বেশি থাকায় দৃষ্টিশক্তি ভালো রাখতে চমৎকার কাজ করে। নার্ভের কর্মক্ষমতা বজায় রাখে। পেস্তা বাদামে ভিটামিন B6 নার্ভের ফাইবার উন্নত করতে সহায়তা করে। অ্যান্ড নিউট্রিয়েন্টস মস্তিষ্কে এন্ডোরফিন, মেলাটোনিন, সেরোটোনিন এবং গামা অ্যামিনোবিউট্রিক অ্যাসিড উৎপাদনে সহায়তা করে, যা নার্ভ সিস্টেম উন্নত করতে কার্যকর ভূমিকা পালন করে। ক্যান্সার একটি মারাত্মক রোগ যা সহজেই নিরাময় করা যায় না, কিন্তু আপনি যদি নিয়মিত পেস্তা বাদাম খান তবে এই মারাত্মক রোগ থেকে বাঁচতে পারবেন। এটিতে উপস্থিত ভিটামিন B6 রক্তের কোষের সংখ্যা বাড়ায়, যা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে কার্যকর ভূমিকা পালন করে। এখন চলুন জেনে নেওয়া যাক কিভাবে খাবেন এই পেস্তা বাদাম। রোজ সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আগের দিন রাতে দুধে বা পানিতে ভিজিয়ে রাখা বাদাম খেলে ভালো উপকার পাবেন। খালি পেটে বাদামের পুষ্টিগুণ শরীরের ভিতর তাড়াতাড়ি প্রবেশ করে, তাই দৈনিক 6-7টি বাদাম খালি পেটে খাওয়াই আপনার জন্য যথেষ্ট। পেস্তা বাদাম কাঁচা চিবিয়ে খেতে পারলেই সবচেয়ে ভালো ফল পাওয়া যায়, অথবা বাদাম বেটে নিয়ে দুধে মিশিয়েও খেতে পারেন। তবে সতর্ক থাকবেন, কখনোই লবণ দিয়ে ভাজা বাদাম বা প্রক্রিয়াজাত করা বাদাম খাবেন না। লবণযুক্ত বাদাম খেলে আপনার উচ্চ রক্তচাপ আরও বেশি বেড়ে যাবে।